Good morning dear student, welcome to the way of solution, number one study channel West Bengal. তো আমি তোমাদের ডাটন স্যার, তোমরা এখন পাচ্ছ জিকে ইউনিভার্স থেকে ভারতের ভূগোলের একটি ক্লাস এবং ক্লাস নাম্বার হচ্ছে এইট। তো প্রত্যেকেই যারা কানেক্ট হয়েছে আমাদের যে ক্লাস রুটিন পাচ্ছ, জুলাই মাসের ক্লাস রুটিন এটা আছে, সকাল সাড়ে সাতটা থেকে আমার ক্লাস থাকছে। এখানে মিক্সড জিকে প্র্যাকটিস হয়, ইতিহাস, ভূগোল, বিভিন্ন টপিক ভিত্তিক ক্লাসও কিন্তু আমি করাচ্ছি। ক্লাসে তোমরা জয়েন করো এবং আমাদের সমস্ত ক্লাসের নোটিফিকেশন বা লিঙ্ক আমাদের টেলিগ্রাম গ্রুপে তোমরা পাবে, the way of solution verified Telegram group আছে। এবং আমরা যে পেড কোর্সগুলো করাচ্ছি টিডব্লিউএস একাডেমি অ্যাপে তোমরা পাচ্ছ, এই অ্যাপ প্লে স্টোরে গিয়ে তোমরা ডাউনলোড করতে পারবে। তো আমাদের প্রচুর ব্যাচ আছে সেই অ্যাপে। নতুন যে ব্যাচগুলো শুরু হচ্ছে, এসএসসি ফাউন্ডেশন দু হাজার পঁচিশ ছাব্বিশের ব্যাচ, যেখানে এসএসসি জিডি এমটিএস, সিএইচএসএল এই সমস্ত এক্সাম কভার হচ্ছে। ডাব্লিউবিকেপির প্র্যাকটিস ব্যাচ শুরু হচ্ছে, এখানে কিন্তু প্রচুর জন টিচার আছে, তোমরা দেখতে পাচ্ছ, সবাই আছি আমরা প্রায়, ঠিক আছে। তো আমরা আজকে যে আলোচনা করব সেটি হচ্ছে কৃষি সংক্রান্ত বিভিন্ন ধরনের বিপ্লব এবং কৃষি সংক্রান্ত কিছু গুরুত্বপূর্ণ পরিভাষা এবং তার অর্থ। এই বিষয় নিয়ে আমরা আগেও ক্লাস করিয়েছি, তারপরেও যেহেতু পরীক্ষা চলছে রেলের বা তোমাদের আপকামিং অনেক পরীক্ষা আছে, এই যে টপিক একটা ছোট টপিক বাট ইম্পর্টেন্ট আছে, পরীক্ষার প্রশ্ন থাকে এই জায়গা থেকে একটি থাকে যে কোনো পরীক্ষায়, তো সেটা আমরা আজকে ডিসকাস করব। তো তোমরা অ্যাপ ভিজিট করতে পারো, সেখানে আমাদের আরও অনেক ব্যাচ রয়েছে, S S C group C group D বা এসএলএসটির বিভিন্ন সাবজেক্টের ব্যাচ কিন্তু তোমরা পাচ্ছ, ঠিক আছে। তো আমরা আজকের প্রশ্ন আলোচনা শুরু করছি, এমসিকিউ প্র্যাকটিস আকারেই কিন্তু বিষয়গুলো আমরা আলোচনা করব। প্রথম প্রশ্ন, শ্বেত বিপ্লব, হোয়াইট রেভলিউশন, এটি কোন বিষয়ের সাথে যুক্ত? এই ধরনের প্রশ্ন কিন্তু পরীক্ষা আসে। শ্বেত বিপ্লব যেটাকে আমরা বলছি হোয়াইট রেভলিউশন, এটা কোন বিষয়ের সঙ্গে যুক্ত? উত্তর কি হবে? মাছ, দুধ, ডিম নাকি আলু? বিভিন্ন ফসল বা খাদ্যবস্তুর উৎপাদন বৃদ্ধিকে আমরা বিপ্লবের সঙ্গে তুলনা করি। দুধ উৎপাদন বৃদ্ধি যেটাকে হোয়াইট রেভলিউশন বলা হচ্ছে, তো এর দুধ উৎপাদন বৃদ্ধি যেটাকে আমরা হোয়াইট রেভলিউশন বলা হচ্ছে, এটা ঘটনাটা ঘটে কবে যদি আমরা দেখি, চতুর্থ পঞ্চবার্ষিকী পরিকল্পনা উনিশশো সত্তরের সাল নাগাদ, উনিশশো সত্তরের দশকে এই ঘটনা ঘটে, দুধ উৎপাদন বৃদ্ধি হয়। এবং হোয়াইট রেভলিউশনের জনক বা ফাদার বলা হয়, ফাদার অফ হোয়াইট রেভলিউশন কাকে বলা হয় এটা মনে রাখতে হবে। জনক বলা হচ্ছে ডক্টর ভার্গিস কুরিয়ানকে। ডক্টর ভার্গিস কুরিয়ান ভার্গিস কুরিয়ান, তাকে বলা হচ্ছে ফাদার অফ হোয়াইট রেভলিউশন। তার যে জন্মদিন আছে ছাব্বিশে নভেম্বর, ছাব্বিশে নভেম্বর এই ডেটটা তোমরা অনেকেই জানো যে আমাদের সংবিধান দিবস হিসেবে পালিত হয়। এই সেম ছাব্বিশে নভেম্বর কিন্তু আমাদের ইন্ডিয়ান মিল্ক ডে, ঠিক আছে, জাতীয় দুগ্ধ দিবস হিসেবেও পালিত হয়। এটাও মনে রাখবে, জাতীয় দুগ্ধ দিবস হিসেবে পালিত হয়। এটা হচ্ছে ডক্টর ভার্গিস কুরিয়ানের জন্মদিন অনুসারে। তাহলে জাতীয় দুগ্ধ দিবস বা ন্যাশনাল মিল্ক ডে সেটাও ছাব্বিশে নভেম্বর পালিত হয়। ডক্টর ভার্গিস কুরিয়ান, যাকে বলা হয় শ্বেত বিপ্লবের জনক। আচ্ছা, নীল বিপ্লব কিসের সঙ্গে যুক্ত? নীল বিপ্লব এটি কোন বিষয়ের সঙ্গে যুক্ত? মাছ, দুধ, ডিম, আলু। অপশন একই পাচ্ছ দেখো। নীল বিপ্লব বা ব্লু রেভলিউশন, এটা কিন্তু পরীক্ষায় খুবই আসে। ব্লু রেভলিউশন, বিভিন্ন রং বেরঙের বিপ্লব নিয়ে আমরা আজকের আলোচনা করব। ব্লু রেভলিউশন এটা হচ্ছে মাছের সঙ্গে রিলেটেড, মাছ উৎপাদন বৃদ্ধি। প্রত্যেকটা বিপ্লব মানে বুঝে নেবে উৎপাদন বৃদ্ধি বা প্রচুর পরিমাণে হয়েছে। তো এর জনক আমরা যদি দেখি তো নীল বিপ্লব বলতে গেলে ফিশ এবং অ্যাকুয়া, অ্যাকুয়া মানে বিভিন্ন জলজ প্রাণীর উৎপাদন বৃদ্ধিকে মেনশন করা হয় blue revolution. Doctor Arun Krishnan and Harilal Chaudhary, তাদের নাম আমরা পাচ্ছি জনক হিসেবে। বিশেষ করে অরুণ কৃষ্ণানের নামটাই বেশি পাওয়া যায়। এই সময়কালটা উনিশশো তিয়াত্তর থেকে দু হাজার দুই, এই সময় এই তোমার নীল বিপ্লবটা ঘটেছে বলে মনে করা হয়। ঠিক আছে, পরবর্তী কোশ্চেন আসছি, হলুদ বিপ্লব, ইয়েলো রেভলিউশন নিম্নের কোন বিষয়ের সঙ্গে সম্পর্কযুক্ত? ইয়েলো বিপ্লব, ইয়েলো রেভলিউশন, হলুদ বিপ্লব, মাছ, তৈলবীজ, ডিম, আলু। তৈলবীজ অর্থাৎ অয়েল সিড, বিভিন্ন তেল যদি আমরা দেখি, সরিষার তেল সেটা কিন্তু হলুদ হয়, বা অনেক তেল হলুদ মতোই হয় অনেকটা। তো ওই তেলটাকে আমরা বা অয়েল সিড যে বীজ, অয়েল সিড, এটাকে বলা হচ্ছে ইয়েলো রেভলিউশনের সঙ্গে অয়েল সিড অর্থাৎ তৈল বীজ উৎপাদন বৃদ্ধি, সেটাকে আমরা ইয়েলো রেভলিউশন বলছি। এর যে জনক, এর যে জনক বলা হয় ফাদার অফ ইয়েলো রেভলিউশন কাকে বলা হয়, কে বলতে পারবে? হলুদ বিপ্লবের জনক কাকে বলা হয়? শ্যাম পিত্রোদা। নামটা একটু লিখে নেবে, যারা জানো ঠিক আছে, যারা জানো না অবশ্যই লিখে নেবে। শ্যাম পিত্রোদা, যাকে বলা হয় হলুদ বিপ্লবের জনক বলা হয়। ঠিক আছে, কোশ্চেন নম্বর থ্রি হলো। তাহলে আমরা তিনটি পড়লাম, একটা হোয়াইট, একটা ব্লু, একটা ইয়েলো। এবার আসছি গ্রিন, সবুজ বিপ্লবের জনক কাকে বলা হয়? ফাদার অফ হোয়াইট রেভলিউশন, সবুজ বিপ্লবটা কিসের সঙ্গে যুক্ত? গ্রিন রেভলিউশন এটি কোন বিষয়ের সঙ্গে যুক্ত?
এটা কিন্তু মনে রাখবে খাদ্যশস্য। খাদ্যশস্য সেখানে কি হতে পারে? খাদ্যশস্যের মধ্যে তুমি বলতে পারো স্যার ধান হবে, অবশ্যই হবে। ধান, গম ইত্যাদি দানা জাতীয় যে খাদ্যশস্য, সেই উৎপাদন বৃদ্ধিটাকে আমরা বলছি গ্রিন রেভলিউশন, সবুজ বিপ্লব। এই সবুজ বিপ্লবের জনক all over the world doctor Norman Borlaug. ঠিক আছে, ডক্টর নরম্যান বোরল্যাং হচ্ছে সবুজ বিপ্লবের জনক। আর ডক্টর এম এস স্বামীনাথন হচ্ছে ভারতের সবুজ বিপ্লবের জনক। ভারতের সবুজ বিপ্লবের জনক বলা হয় কাকে? ডক্টর এম এস স্বামীনাথনকে বলা হয় ভারতের সবুজ বিপ্লবের জনক। তো ভারতে মূলত উনিশশো ছেষট্টি সাতষট্টি সালে উনিশশো ছেষট্টি সাতষট্টি সাল নাগাদ আমরা দেখব পাঞ্জাবে গম চাষে ফলন খুব বৃদ্ধি হয়, ওটাকেই আমরা সবুজ বিপ্লব বলে থাকি, যে গম উৎপাদন বৃদ্ধি। কিন্তু গম উৎপাদনটাই শুধু সবুজ না, শুধু কিন্তু সবুজ বিপ্লবের মধ্যে পড়ছে না, টোটাল খাদ্যশস্য সেটা কিন্তু সবুজ বিপ্লবের মধ্যে ধরা হয়। ঠিক আছে, তাহলে ভারতের সবুজ বিপ্লবের জনক যদি বলা হয় ডক্টর এম এস স্বামীনাথন, কিন্তু অল ওভার the world যদি বলা হয় ডক্টর নরম্যান বোরল্যাং, তিনি হচ্ছে সবুজ বিপ্লবের জনক। এবং সবুজ বিপ্লব বা গ্রিন রেভলিউশন এই যে কথাটা প্রথম ব্যবহার করেন ডক্টর উইলিয়াম গান্ডে, তিনি প্রথম গ্রিন রেভলিউশন কথাটি প্রথম ব্যবহার করেন, শব্দটি ব্যবহার করেন প্রথম, শব্দটি প্রথম ব্যবহার করেন। ঠিক আছে, পরবর্তী কোশ্চেন আসছি গোল্ডেন রেভলিউশন। গোল্ডেন অর্থাৎ সোনালী বিপ্লব। তাহলে আমরা যে কালারগুলো পাচ্ছি চারটে হলো, একটা হচ্ছে হোয়াইট, একটা হলো ব্লু, একটা ইয়েলো, একটা গ্রিন। এবার আসছি গোল্ডেন। গোল্ডেন অর্থাৎ সোনালী বিপ্লব, সোনালী বা স্বর্ণালী বিপ্লব, এটি কোন বিষয়ের সঙ্গে যুক্ত? পশম, উদ্যান পালন, মাংস, পাট। উত্তর হবে উদ্যান পালন ও মধু উৎপাদন। গোল্ডেন রেভলিউশনটা আমরা ফ্রুটস, হানি অ্যান্ড হর্টিকালচার পাচ্ছি। হর্টিকালচার অর্থাৎ উদ্যান পালন, এই সম্পর্কে পাচ্ছি গোল্ডেন রেভলিউশন, এই বিষয়ের সঙ্গে যুক্ত। নিরপাক তুতেজ হচ্ছে এই গোল্ডেন রেভলিউশনের জনক বা ফাদার বলা হচ্ছে নিরপাক তুতেজকে। নামটা একটু লিখে নেবে। এবং সময়কালটা আমরা যদি দেখি উনিশশো একানব্বই থেকে দু হাজার তিন এই সময়ে এই বিপ্লবটা দেখা গিয়েছিল ভারতে। ঠিক আছে, যদি বলো পাট কি স্যার? পাট, পাটটা মনে রাখবে গোল্ডেন, গোল্ডেন ফাইবার, স্বর্ণালী, সোনালী তন্তু বিপ্লব। পাট উৎপাদন বৃদ্ধি, সেটাকে সোনালী তন্তু বিপ্লব বলা হচ্ছে।
এই জায়গাটা কিন্তু অনেকের মিস্টেক হয়ে যায় যে পাটটাকে দেখতে সোনালি বলতে সোনালির মতোই লাগে, তো যার কারণে এটা অনেকে ভেবে নেয়, বাট এটা কিন্তু নয়। এই উদ্যান পালন, মধু সব একত্রে গোল্ডেন রেভলিউশনের মধ্যে ধরা হয়। অপারেশন ফ্লাড কোন বিষয়ের সঙ্গে যুক্ত? অপারেশন ফ্লাড, অপারেশন ফ্লাড এটা কিসের সঙ্গে রিলেটেড? অপারেশন ফ্লাড এটাকে বলা হচ্ছে হোয়াইট রেভলিউশন। অপারেশন ফ্লাডটাকে বলা হচ্ছে হোয়াইট রেভলিউশন, শ্বেত বিপ্লব, যেটা আমরা বললাম মিল্ক, তাই তো? আচ্ছা, এখানে আমরা গ্রে রেভলিউশন দেখছি, গ্রে বা ধূসর বিপ্লব, এটি কোন বিষয়ের সঙ্গে যুক্তকে বলতে পারবে? ধূসর বিপ্লবটা কিসের সঙ্গে যুক্ত? এখানে আমাদের জানতে হবে যে কোন বিপ্লব কি রিলেটেড, এবং সব সব বিপ্লবের জনক আমরা এখানে জানবো, মানে নাম পাচ্ছি না, যেগুলো পাবো সেগুলো অবশ্যই আলোচনা করব। ধূসর বিপ্লব বলতে কি বোঝানো হচ্ছে? এটা মূলত পশম, উল এবং সার, ফার্টিলাইজার, এটা হচ্ছে ধূসর বিপ্লবের সঙ্গে যুক্ত। ব্ল্যাক রেভলিউশন, ব্ল্যাক আর কৃষ্ণ বিপ্লব, এটা কিসের সঙ্গে যুক্ত? কৃষ্ণ বিপ্লব। কয়লা, খনিজ তেল, খাদ্যশস্য, তাপবিদ্যুৎ। তো এখানে কি হবে সঠিক উত্তর? ব্ল্যাক রেভলিউশন বলা হচ্ছে খনিজ তেলকে, খনিজ তেল উৎপাদন বৃদ্ধি, এটাকে বলা হচ্ছে ব্ল্যাক রেভলিউশন। আচ্ছা বলো, লাল বিপ্লব নিম্নের কিসের সঙ্গে যুক্ত? লাল বা রেড রেভলিউশন, লাল বিপ্লব এটি কোন বিষয়ের সঙ্গে যুক্ত? কি হবে সঠিক উত্তর এখানে? মাংস, টমেটো উৎপাদন, ফল, আপেল, চিংড়ি, পেঁয়াজ, পাট উৎপাদন। পাটটা আমরা জানলাম গোল্ডেন ফাইবার, আর এটা হচ্ছে রেড রেভলিউশন হচ্ছে মাংস ও টমেটো, রেড রেভলিউশন, ঠিক আছে। সিলভার রেভলিউশন, সিলভার। আচ্ছা সার আমরা কি জানলাম? সারটা কি জানলাম? ফার্টিলাইজার অ্যান্ড সার, এটা হচ্ছে গ্রে বা ধূসর বিপ্লব, গ্রে রেভলিউশন। ডিমটা কি? ডিমটা হচ্ছে সিলভার রেভলিউশন, ডিমটা হচ্ছে সিলভার রেভলিউশন, অর্থাৎ বাংলায় বললে রজত বিপ্লব বোঝায়। সিলভার বাংলা হচ্ছে রজত বিপ্লব, ঠিক আছে। আলুটা মনে রাখবে, এটা হচ্ছে গোল বিপ্লব, গোল বিপ্লব অর্থাৎ রাউন্ড রেভলিউশন, রাউন্ড রেভলিউশন।
পরবর্তীতে আসছি আমরা সিলভার বিপ্লব, যার জনক ধরা হয় ইন্দিরা গান্ধীকে, ঠিক আছে। সিলভার বিপ্লবটা আমরা মনে রাখবো যে এটি ডিম সম্পর্কিত এবং এটি তোমার ইন্দিরা গান্ধী হচ্ছে এখানে তাকে জনক ধরা হয়। হলুদ বিপ্লবের জনককে কাকে বলা হয়েছে? হলুদ বিপ্লব তার জনককে। আচ্ছা, একটু আগের কোশ্চেনে আসছে আমি, এখানে চিংড়ি এবং পেঁয়াজ, এটা মনে রাখবে পিঙ্ক রেভলিউশন, পিঙ্ক রেভলিউশন অর্থাৎ গোলাপি বিপ্লব, গোলাপি বিপ্লব। আচ্ছা, এটা হলো হলুদ বিপ্লবের জনক কাকে বলা হয়েছে? শ্যাম পিত্রোদা, শ্যাম পিত্রোদা। ভার্গিস কুরিয়ান হোয়াইট বিপ্লবের জনক, তাই তো বলতে বলতে মুখস্থ হয়ে যাবে। এম এস স্বামীনাথন ভারতের সবুজ বিপ্লবের জনক। আচ্ছা, শ্বেত বিপ্লবের জনক কাকে বলা হয়েছে? শ্বেত বিপ্লবের জনক ডক্টর ভার্গিস কুরিয়ানকে বলা হয়েছে শ্বেত বিপ্লবের জনক। অপশন সি এখানে আমরা সঠিক উত্তর করব, ঠিক আছে। শ্বেত বিপ্লবের জনক কাকে বলা হচ্ছে? ডক্টর ভার্গিস কুরিয়ানকে। গোলাপি বিপ্লব, যেটাকে আমরা বললাম মাংস, গোলাপি বিপ্লব বা পিঙ্ক রেভলিউশন, আমরা কি বললাম? পেঁয়াজ এবং চিংড়ি, পেঁয়াজ ও চিংড়ি উৎপাদন বৃদ্ধি, এটাকে আমরা বললাম যে গোলাপি বিপ্লব। দুর্গেশ প্যাটেল মনে রাখবে গোলাপি বিপ্লবের জনক, দুর্গেশ প্যাটেল। লাল বিপ্লবের জনককে রেড রেভলিউশন, রেড রেভলিউশন এটাকে আমরা কি বললাম? মাংস এবং টমেটো, মাংস এবং টমেটো উৎপাদন বৃদ্ধি, টমেটো উৎপাদন বৃদ্ধি, এটাকে বললাম লাল বিপ্লব। এটি মনে রাখবে বিশাল তেওয়ারি, বিশাল তেওয়ারি হচ্ছে রেড রেভলিউশন এর জনক বলা হয়। তাহলে Durgesh Patel pink, Vishal Tewari red, Verghese Kurien white, Sam Pitroda yellow রেভলিউশনের জনক। ধূসর বিপ্লব কি সম্পর্কিত বোঝাচ্ছে? সার উৎপাদন বৃদ্ধি। আচ্ছা, এখানে একটা মনে রাখবে অপরিচালিত শক্তি, অপ্রচলিত শক্তি যেগুলো আছে সেই উৎপাদন বৃদ্ধিটাকে আমরা কি বলতে পারি, কি বিপ্লব বলতে পারি? কে বলতে পারবে? অপরিচালিত শক্তি, এটাকে আমরা কোন বিপ্লবে বলতে পারি? অপরিচালিত শক্তি যেমন সৌরশক্তি বা অন্যান্য বায়ু শক্তি, যেগুলো সচরাচর আমরা ব্যবহার করি না, সেগুলোকে আমরা কি বলতে পারি? শক্তি পরিষেবা, সেটাকে আমরা বলতে পারি ব্রাউন রেভলিউশন বা বাদামি বিপ্লব, ব্রাউন রেভলিউশন। সিলভার ফাইবার, আমরা সোনালী বিপ্লব বললাম, সোনালী তন্তু বিপ্লব বললাম, এবার সিলভার ফাইবার। সিলভার হচ্ছে ডিম উৎপাদন, আর সিলভার ফাইবারটা হচ্ছে কি বলতো? সিলভার ফাইবার হচ্ছে কার্পাস উৎপাদন। এটা হচ্ছে গোল্ডেন ফাইবার, গোল্ডেন ফাইবার, আর এটা হচ্ছে সিলভার, সিলভার ফাইবার। ঠিক আছে, চলো। চিরসবুজ বিপ্লবের জনক কাকে বলা হয়? চিরসবুজ বিপ্লবের জনক কাকে বলা হয়? কোশ্চেন নাম্বার সিক্সটিন, চিরসবুজ বিপ্লবের জনক বলা হয় ডক্টর এম এস স্বামীনাথনকে। এভারগ্রিন রেভলিউশন, এভারগ্রিন রেভলিউশন যার জনক বলা হয় ডক্টর এম এস স্বামীনাথনকে। স্বর্ণালী বিপ্লবের জনক কাকে বলা হয়? তো এইগুলো আমরা মনে রাখবো। স্বর্ণালী বিপ্লব যা গোল্ডেন রেভলিউশনের জনক বলা হয়েছে নির্পাক তুতেজকে। ঠিক আছে, আচ্ছা চলো, অনেকগুলো বলা হয়েছে, লাল, নীল, সাদা, সবুজ, হলুদ, তারপর আমরা সোনালি পাচ্ছি, রজত, silver, silver fibre, golden, golden fibre, black revolution, brown revolution, grey revolution, অনেকগুলো আলোচনা আমরা করেছি। আচ্ছা, এবার প্রত্যেকে যারা কানেক্ট আছো, আমাদের প্রথমে বলেছি যে আমাদের বিভিন্ন ব্যাচ কিন্তু শুরু হচ্ছে এই মাসে, নতুন যে ব্যাচগুলো আসছে, এসএসসি ফাউন্ডেশন ব্যাচ শুরু হচ্ছে এবং ডাব্লিউকেপি প্র্যাকটিস ব্যাচ কিন্তু শুরু হচ্ছে এই সপ্তাহতেই। ওকে, এবার আমরা জানবো কৃষি সংক্রান্ত কিছু গুরুত্বপূর্ণ পরিভাষা এবং তার অর্থ। প্রথম প্রশ্ন আসছে, আবার ওয়ান থেকে শুরু করছি। পিসিকালচার কোন বিষয়ের সঙ্গে যুক্ত? পিসিকালচার এটা বিভিন্ন চাষ পদ্ধতি, মূলত চাষ পদ্ধতি বলতে পারি বা চাষ করাটাকে আমরা বলতে পারি, বা প্রতিপালন, এটাকে আমরা কালচার বলে থাকি। বিভিন্ন মাছ, দুধ, ডিম, আলু। এক সেকেন্ড, হ্যালো, পিসিকালচার হচ্ছে মাছ উৎপাদন কে বলা হচ্ছে পিসিকালচার। যদি বলা হয় অ্যাকোয়াকালচার, এটা কি? অ্যাকোয়াকালচার, অ্যাকোয়াকালচার এটা মনে রাখবে অন্যান্য জলজ প্রাণী প্রতিপালন, জলজ প্রাণী প্রতিপালন এটাকে বলা হয় অ্যাকোয়াকালচার, জলজ প্রাণী প্রতিপালন। ডেয়ারি ফার্মিং এটা কি বলতো? ডেয়ারি ফার্মিং এটা কোন বিষয়ের সঙ্গে সম্পর্কযুক্ত? ডেয়ারি ফার্মিং বিভিন্ন দুধ উৎপাদন সম্পর্কিত, ডেয়ারি অর্থাৎ দুধ উৎপাদন সংক্রান্ত বিষয় আমরা জানব। আঙুর চাষ এটাকে বলা হয় ভিটিকালচার, ভিটিকালচার, আঙুর চাষকে বলা হয় ভিটিকালচার, ঠিক আছে। তো ভিটিকালচার তাহলে কি জানলাম? আঙুর চাষ। ওকে, আচ্ছা এবার আমরা জানছি যে ফ্লোরিকালচার এটি কোন বিষয়ের সঙ্গে সম্পর্কযুক্ত? ফ্লোরিকালচার ফুল চাষ, রেশম চাষ, মৎস্য উৎপাদন, কেঁচো প্রতিপালন। ফ্লোরিকালচার এটা আমরা কি জানবো? ফ্লোরিকালচার হচ্ছে ফুল চাষ, ফ্লোরিকালচার হচ্ছে ফুল ফুল চাষ। যদি বলা হয় ফল চাষ সেটাকে কি বলা হয়? ফল চাষ এটাকে বলা হয় পোমাম কালচার। কি বলা হয়? পোমাম কালচার, এটাকে বলা হয় ফল চাষ। যদি বলো সেরিকালচার এটি কোন বিষয়ের সঙ্গে সম্পর্কযুক্ত? Sericulture, question number five, sericulture এটি কোন বিষয়ের সঙ্গে রিলেটেড? ফুল, রেশম, কেঁচো, মৌমাছি। এটা ভেরি ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। সেরিকালচার বহু পরীক্ষায় এসছে, রেশম চাষ বলা হয় সেরিকালচার। এপিকালচারটা কি? এপিকালচারটাও ভেরি ইম্পর্টেন্ট। এবার এপি এবং সেরির মধ্যে গুলিয়ে ফেলে অনেকে। রেশম চাষ এবং এটাকে কি বলছি, ফুলটা আমরা কি বললাম ফ্লোরিকালচার, রেশম চাষ সেরিকালচার, আর এটা হচ্ছে এপিকালচার মৌমাছি প্রতিপালনকে বলা হয়। কেঁচো প্রতিপালনকে কি বলা হয়?
কেঁচো প্রতিপালনকে কি বলা হয়? ভার্মিকালচার। কেঁচো প্রতিপালনকে বলা হয় ভার্মিকালচার। ঠিক আছে, প্রত্যেকে এগুলো কিন্তু মনে রাখতে হবে, এগুলো পরীক্ষা আসে। এটাকে বলা হচ্ছে ভার্মিকালচার। ওলেরিকালচার, ওলেরিকালচার কোন বিষয়ের সঙ্গে সম্পর্কযুক্ত? ওলেরিকালচার কোন বিষয়ের সঙ্গে সম্পর্কযুক্ত? ফুল চাষ, রেশম চাষ, মৎস্য উৎপাদন, বাণিজ্যিক শাক সবজি উৎপাদন। ওলেরিকালচার হচ্ছে বাণিজ্যিকভাবে শাক সবজি উৎপাদন। আচ্ছা, এছাড়া আমরা আরো যেগুলো পাচ্ছি, যেমন আমরা পাচ্ছি হর্টিকালচার। হর্টিকালচারটা কি? হর্টিকালচারটা আমরা কি বললাম? হর্টিকালচার এটা হচ্ছে উদ্যান পালন, বিভিন্ন ধরনের ফল হতে পারে বা অন্যান্য মিলিয়ে উদ্যান পালন। সিলভিকালচার, সিলভিকালচার এটা হচ্ছে বৃহৎ আকারের গাছ প্রতিপালন, বৃহৎ আকারের গাছ প্রতিপালনকে বলা হচ্ছে silviculture. Prawn culture, prawn culture এটা কি বলতো? বিভিন্ন ধরনের চিংড়ি মাছ জাতীয় ওই মাছ প্রতিপালন, প্রন কালচার। আচ্ছা, যদি বলা হয় মুক্তা চাষ, সেটাকে কি বলা হয়? মুক্তা চাষকে কি বলা হয় বলতো? এটা হচ্ছে পার্ল কালচার। মুক্তা চাষটাকে আমরা বলবো পার্ল কালচার। তো যেগুলো আলোচনা আমরা করছিলাম সেটা হচ্ছে প্রন কালচার হচ্ছে চিংড়ি প্রতিপালন, পার্ল কালচার পার্ল কালচার সেটাকে বলা হচ্ছে মুক্তা চাষ। তো এইগুলো কিন্তু পরীক্ষায় আসে কিছু প্রশ্ন, এই জায়গা থেকে কিন্তু একটা প্রশ্ন অনেক সময় কমন চলে আসে, বিভিন্ন চাষ পদ্ধতি, বিভিন্ন রং বেরঙের বিপ্লব, ঠিক আছে। তো আমরা এই আলোচনাগুলো করলাম আজকে। তো প্রত্যেকে যারা ক্লাসে ছিলে, যেগুলো জানতে অবশ্যই জানো, যেগুলো অজানা ছিল নতুন জানলে অবশ্যই নোট করতে হবে। তো ভূগোল থেকে আমরা এর আগেও যে ক্লাস নিয়েছিলাম, বিভিন্ন ফসলের মধ্যে কোন রাজ্য প্রথম, ধান উৎপাদনে কে প্রথম, গম উৎপাদনে কোন রাজ্য প্রথম, এগুলো নিয়ে আগের সেভেন নাম্বার ক্লাস জিওগ্রাফি পাচ্ছ, সেখানে আলোচনা করা হয়েছে। আর এখানে বিভিন্ন চাষ পদ্ধতি এবং বিভিন্ন ধরনের চাষের বিপ্লব, সেগুলো আমরা আলোচনা করলাম। তো আজকের সেশন আমরা এখানে এন্ড করলাম। The way of solution এবং টিডব্লিউএস একাডেমিতে ফ্রি ক্লাসগুলো পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো আমাদের এই চ্যানেলগুলোকে, এবং টিডব্লিউএস একাডেমি এই অ্যাপে কিন্তু আমরা পেড কোর্স করাচ্ছি বিভিন্ন পরীক্ষার। যদি প্রয়োজন মনে করো অবশ্যই আমাদের পেড কোর্সে জয়েন করতে পারো। আশা করি ভালো লাগবে, উন্নতি হবে, ঠিক আছে। যাই হোক, আসল কথা হচ্ছে তোমাকে পড়তে হবে, তোমাকে পরীক্ষা দিতে হবে, তুমি চাকরি করবে, তাহলে তোমার আগ্রহটা সব থেকে বেশি থাকা প্রয়োজন। সময় নষ্ট না করে সময়টাকে তুমি কাজে লাগাও, এই সময়ের মূল্য তুমি কিন্তু ঠিক পেয়ে যাবে। সময়টাকে নষ্ট করলে সেটাও মূল্য তুমি পাবে পরীক্ষার পরে, আর সময়টাকে যদি ঠিক সময় কাজে লাগাও, ঠিক জায়গায় কাজে লাগাও, সেই মূল্যটাও তুমি পাবে, ঠিক আছে। অর্থাৎ যেমন কর্ম তেমন ফল, সেটা কিন্তু আমরা পাবো, ঠিক আছে। তো প্রত্যেকে ভালো থাকো, সুস্থ থাকো, অনেকের প্রত্যেকের জন্য অনেক শুভকামনা থাকলো। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। ওকে, টাটা, বাই।